আজকে আমি রবিবার, তবুও আমি কিছু কাজ করছি বাড়িতে, যা কাজ করছি তোমাদেরকে দেখাচ্ছি। এবার হচ্ছে আমার বাড়িতে দবল ধবলি কবলি হচ্ছে আদুরি আছে, সেদিন দেখালাম। ওদের গুঠে আছে, গুঠের বস্তা করেছি, গোবর দিয়ে গুঠের বস্তা করেছি। এই যে গুঠের বস্তা দেখো, হয়তো গুঠের বস্তা করেছি। আজকে আবার কিছুটা গোবর আছে, সেই গোবরের গোবর দেব, গোবর দিয়ে সেই গুঠের বস্তা করব। হ্যাঁ, আমি এখানে রান্না করি উনানে, কারণ দেখতে পাচ্ছ গ্যাসের যে দাম, প্রচণ্ড দাম গ্যাসের। তাই যদি একটু সেভ হয় তাহলে তো অনেক ভালো, তাই না? দেখো আমি এখানে এখানে না আমি এখানে গুটে দিচ্ছি আমার বাড়ির পাশে। এই তো আমার বাড়ি, এই তো আমার বাড়ি, বাড়ির পিছনে বাগানে আমি হচ্ছে আদুরি, দবলি, কবলি, আদুরি ওদের যেই দিচ্ছি আমি গোবরগুলো দিচ্ছি। তাই গোবর শুকিয়ে গেছে, এবার সেই গোবর আমি এক জায়গা গুঠেগুলো এক জায়গা করব। এক জায়গা করে আজকে আমি বস্তা করব। হ্যাঁ, বস্তা করব। দেখো দেখো কোনো কাজই কিন্তু কোনো কাজকে অবহেলা করতে হয় না, প্রতিটা কাজ আমাদের অবশ্যই করা উচিত। তাই আমি যে বলেছি যে তোমরা ইয়ে করবে, বলেছি যে তোমরা রবিবারও বসে থাকবে না, রবিবারও কিন্তু কাজ করবে। তাই একটু সময় পেয়েছি আজকে। দেখো কতগুলো গুটে আমার, দেখো দেখো কতগুলো গুটে, ওই তো অনেক, ওই পর্যন্ত আছে। সেদিন বস্তা করেছি, আজকেও বস্তা করব। দেখো গুটে দেওয়ার প্রসেস অনেক, আমি এমনভাবে গুটে দেব একবারে ওখানে গুটে দেব, দেখো খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি গুটে দেব। কেন ব্যাপার হচ্ছে এইভাবে গুটাটা নিব আমি হাতে নিয়ে মেশিনের মতো ফাটাফাট করে এভাবে দেব। দেখো এভাবে দেব, তাড়াতাড়ি হয়ে যাবে। আগে একটু জল দিয়ে নরম করে রেখেছি, কারণ বাতাসে তো সব দিন দিতে পারি না, একটু ব্যস্ত থাকি তো কাজে, বাতাসে শক্ত হয়ে গেছে, তাই একটু জল দিয়ে নরম করে তাড়াতাড়ি করে দিচ্ছি। দেখো এইভাবে দিলে খুব তাড়াতাড়ি হয়, কারণ অনেক তো একে সময়ের দরকার। ধরবো, বাম হাতে নেব আর একভাবে, এই তো তোমরাও কাজ করবে। প্রতি রবিবার করে তোমরা বসে থাকবে না, একদিন না বলেছি, কিন্তু রবিবার বলে যে ঘুরে বেড়াতে হবে শুধু তা নয়, রবিবারের ফাঁকে ফাঁকে সব কাজই আমাদের করতে হবে, তাই না?
তাড়াতাড়ি কাজ করলে কাজটা হয়ে যাবে, আমাদের জিনিসও হয়ে যাবে, আর উনানে রান্না করতে পারবো। এবার ব্যাপার হচ্ছে যে বলেছি না যে পরিশ্রমে ধন আনে, পুণ্য আনে সুখ, আলস্য দরিদ্র আনে, পাপে আনে দুঃখ। তাই পরিশ্রম করলে ধন অবশ্যই আসবে, পরিশ্রমে ধন আসবেই। তোমরা যদি পড়াশোনা করো ঠিক মতো, তো সেই পড়াশোনার ফাঁকে ফাঁকে যেমন কবিতা, আবৃত্তি, নাচ, গান সব কিছু শিখো, তাই না? তাহলে সেটার বিনিময়ে তোমরা যেমন অ্যাওয়ার্ড পাও, হচ্ছে প্রাইজ পাও, সার্টিফিকেট পাও, সেটা তোমাদের অনেক কাজে লাগে, তাই না? আর আমরা তো গৃহিণী, ঘরের কাজ করি, আমাদের আমাদের লাভ কোনটা? এই যে আমরা যে ঘরের কাজগুলো করি, গ্যাসটা বাঁচে, এটাই আমাদের একটা লাভ, তাই তো? আচ্ছা, এখন আর দেবো না, হয়ে গেল আজকের মতো, ওইটুকু একটু পরে দিচ্ছি। তো এখন এটাকে আমি ই করব, এই যে একটা লোহার ই বানানো আছে, বাঁকা বাঁকানো, হাত দিয়ে গুঠাই করলে লাগে তো, ওই জন্য এটা আমি কি করব, এই দেখো এটাকে আমি এক জায়গা করছি, সব সব এক জায়গা করছি, তারপরে বস্তা করব, বস্তা করব, বস্তা করে রেখে দেব, বর্ষার দিনেও পোড়ানো যাবে। আর এখন আমি ওই যে বাইরে একটা উনান আছে, উনানে আমি রান্না করি, আর ঘরে গ্যাসেও করি, কারণ দেখো এখন তো শুকনার দিন, তাই না, বৃষ্টির দিন না, তো সব সময় যদি আমি গ্যাসে করি তাহলে যেহেতু আমার ইয়ে আছে, আমার গরু আছে, গাছপালা আছে, এসব ডালপালা দিয়ে রান্না করলে আমার গ্যাসটা অনেকটাই বেঁচে যাবে। দেখো কতটাই গোবর। তাই কাজের ফাঁকে ফাঁকে আমাদের সব বাড়ির কাজও গুছিয়ে কিন্তু অবশ্যই করতে হবে, তাই তো? তোমরাও করবে আশা করি, কাজ করবে, মাকে একটু জল লাগিয়ে দেবে, যারা ছোট্ট ছোট্ট মণি, ছোট্ট মণি মার সাথে পুজো করবে। তারপর মা কিছু চাইলে কখনো না করবে না যে আমি পারবো না, দিতে পারবো না, কখনোই না করবে না। তাই পারিব না এ কথাটি বলিবে না আর, একবার না পারিলে দেখো শতবার, দশজনে পারে যাহা তুমিও পারিবে তাহা, পারো কি না পারো করো যত না বার, একবার না পারিলে দেখো শতবার। পারিব না মুখ বলে মুখ করিও না ভার, এ কথাটি মুখে যেন না শুনি তোমার। বলেছিল এর আগে, অলস অবুঝ যারা কিছুই পারে না তারা।
তাই না? যারা অলস হবো তার কিছুই পারে না। তাই কাজ করতে হবে মন দিয়ে। আমার এটাই অভ্যাস, কাজ করি। আর দেখো তোমাদের সাথে কথা বলছি, এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে, তাই না? কেমন লাগলো আমার কথাগুলো? যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার পাশে থাকবে, জানাবে। ওটা পরে করব। এবার তাহলে এবার বস্তা করি, তাড়াতাড়ি আগাবে, তাই না? বস্তাটা করে ফেলবো। মোটামুটি এখানে আট দশটা আট দশ বস্তা হয়ে যাবে। হ্যাঁ, তাহলে তোমরা প্রতিদিন পড়াশোনা করবে, তার ফাঁকে ফাঁকে অবশ্যই কাজ করবে, কাজ করতে ভুলবে না। আর কখনো কিন্তু শুধু মোবাইল ঘেটে ঘেটে ওই ই দেখে, কার্টুন দেখে দেখে কিন্তু সময় নষ্ট অবশ্যই করবে না। সময় নষ্ট করলে কি হবে, এই একদিন যে সময়টা হারিয়ে যায় সেই সময় কিন্তু আর ফিরে পাবে না, আর ফিরে পাবে না। একদিনের বহুত মূল্য, একদিন সময়ের খুব মূল্য। যেদিন হারিয়ে যায় সেদিন আর কখনো খুঁজে পাওয়া যায় না। তাহলে আজকে তোমাদের সঙ্গে অনেকক্ষণ থাকলাম, ভালো লাগলে অবশ্যই বলবে যে কেমন লাগলো ভিডিওটা। কারণ দেখো আমি সবই করি, আমি কোনো কাজকে অবহেলা করি না, সব করি। কখনো কখনো আমাকে কীর্তনের আসরে দেখতে পাবে, কখনো কখনো <laughs> আমি বড় পাঠক না, ছোট্ট একটু গীতা পাঠ করি, সেখানেও আমাকে দেখতে পাবে। আবার কখনো দেখতে পাবে পাগলের মতো গান করছি, এইসবও দেখতে পাবে, তাই না? তো ভালো লাগে সব কাজ করতে, ভালো লাগে। এই যে দিনে ঘুমানো, দিনে ঘুমানোটা সে তোমরা ছোট্ট বন্ধু, তোমরা অবশ্যই দিনে ঘুমাবে, কিন্তু অতিরিক্ত ঘুমাবে না, আলস্য করে ঘুমাবে না, একটু তো ঘুমাতেই হবে, তাই না? আবার রাত্রে কখনো বেশি রাত জাগবে না, তাড়াতাড়ি ঘুমাবে, তাড়াতাড়ি উঠবে। যত তাড়াতাড়ি ঘুমাবে তত তাড়াতাড়ি ঘুমের থেকে উঠতে পারবে। হুম, তাই সঙ্গে থেকো, পাশে থেকো। প্রতিদিন বেলা তিনটায় দেখা হবে আবার কালকে। আজকে আর তোমাদের সঙ্গে মূল্যবান সময় তোমাদের নষ্ট করতে চাই না, এই বলেই শেষ করছি। বাই।